ব্যাপক মধু তো।
আমার এটি টাইমে এখন তিনটা খামার চলছে। একটা সরিষা এবং টমেটো ফুলের মধ্যে হারভেস্ট চলছে ইয়েতে চলন বিলে আমার শুধু সরিষা ফুলের মধ্যে হারভেস্ট চলছে, আর মিরপুর ধুবাইলের এই মাঠেও সরিষা ফুলের মধ্যে হারভেস্ট চলছে। এখান থেকে সরিষা এবং টমেটো ফুলের মধ্যে হারভেস্ট হলে আমি চলে যাব ধনিয়া এবং কালোজিরা ফুলের মাঠে। হ্যাঁ, শরীয়তপুর, মাদারীপুর, ওখান থেকে আমি কালোজিরা এবং ধনিয়া ফুলের মধ্যে হারভেস্ট করে ওখান থেকে চলে আসবো নাটোর, গুরুদাসপুর, সেখানে লিচু ফুলের মধ্যে হারভেস্ট করব। এখান থেকে লিচু ফুলের মধ্যে হারভেস্ট শেষে আমাকে আবার ফের চলে যেতে হবে দিনাজপুরে। দিনাজপুরে সেখানে আমি যাই লিচু ফুলের মধ্যে হারভেস্ট করব। সেখান থেকে আবার আমার খামার দুই ভাগে ভাগ হয়ে একটা কুমিল্লাতে ঢুকবে, একটা সুন্দরবন হচ্ছে নীলডুমুর শ্যামনগর হয়ে সুন্দরবনে ঢুকবে, সেখানে খলিশা এবং গড়ান ফুলের মধু হারভেস্ট করব। এই যে আমার প্রক্রিয়া জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে পর্যন্ত আমার এই মধু হারভেস্ট শুরু হয়ে যাবে, শুরু হয়ে গেছে অলরেডি। এখন আমার মধু আহরণের জন্য অলরেডি আমি গত সপ্তাহে আমার একটা খামার রাজশাহী গুদাগাড়ি থেকে আমি 120 কেজি মধু অলরেডি পেয়েছি। আগামী সপ্তাহে ওয়েদার আজ কয়েকদিন খুব খারাপ ছিল, যার কারণে এই বছরেও বৃষ্টির কারণে আমার মাঠ প্রায় এক মাস পিছিয়ে গিয়েছে। সারা বাংলাদেশে সবারই মাঠ পিছিয়ে গিয়েছে, যার কারণে এক মাস সারা বাংলাদেশে মধু আহরণ কম হয়েছে। তো আল্লাহর কাছে আমরা লাখো শুকরিয়া, আজকে যেভাবে ওয়েদার হয়েছে তাতে আগামী সপ্তাহ থেকে আমাদের সারা বাংলাদেশে ব্যাপক মধু আহরণ হবে এবং আমিও অনেক মধু পাবো। সপ্তাহে প্রায় 450-500 কেজি করে মধু হারভেস্ট করার লক্ষ্য নিয়ে মাঠে কাজ করছি এবং আমার কর্মচারী এবং আমি নিজে এখন সবসময় বাড়ি ঘরদোর সব ত্যাগ করে এখন এই দেখতে পাচ্ছেন তাঁবু করে মাঠের ভিতরে আছি। লক্ষ্য একটাই, এইবার আমি টার্গেট নিয়েছি প্রায় 20, 25, 30 টন মতো মধু আহরণ করব, এরকম প্রক্রিয়া নিয়ে এবং মাছিকে সেইভাবে যত্ন সহকারে রেখেছি। ওয়েদার যদি ভালো থাকে, উপর আল্লাহ যদি চায়, তো ইনশাল্লাহ এখানে অনেক মধু পাবো এবং সেই মধু দিয়ে যে আমার আয় হবে তাতে আমার সমস্ত কর্মচারীদের স্যালারি ট্যালারি দেওয়া আমার বেশ ভালো একটা প্রফিট থাকবে ইনশাল্লাহ।